যে কমিশন রাষ্ট্রীয় হোক, ব্যক্তি হোক, ব্যক্তি হোক বা রাষ্ট্রীয় সংস্থা হোক, প্রতিষ্ঠান হোক, ইনক্লুডিং নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, ডিজিএফআই, ইন্টেলিজেন্স সার্ভিসেস এজেন্সি, যারা যারা আছে, কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেন জবাবদিহিতার বাইরে না থাকে, জবাবদিহিতার আওতার বাইরে না থাকে, এরকম একটি কমিশন হচ্ছে আমরা প্রত্যাশা করি। কেবল পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে বলছি না, গত পনেরো বছরে আমরা যদি দেখি যে গুম যা যা কিছু হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটেছে, সেখানে সরাসরিভাবে তারা সম্পৃক্ত ছিল। তো তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সংস্কার কমিশনে তো অনেক রকমের সংস্কার কমিশন হয়েছে, কিন্তু সেখানে সেই ইন্টেলিজেন্স এজেন্সি, তারপর আমাদের যে বাহিনীগুলো, নিরাপত্তা বাহিনী আছে, সেখানে সংস্কার নিয়ে কিন্তু কোনো রকম কোনো কথাবার্তা হয়নি। কিন্তু আমরা সবাই জানি যে তারা একটা ভূমিকা রেখেছে এবং সামনেও রাখার সম্ভাবনা অনেক বেশি। আমরা যে অভিযোগগুলোতে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ ইমপ্লিকেটেড হয় তারা, সেগুলোকে নিয়ে মানবাধিকার কমিশনে যারা আছেন তারা কাজ করতে চান না, আগাতে চান না। আরেকটি হচ্ছে যদি সেখানে সাম্প্রদায়িক কোনো এলিমেন্ট থাকে সেটি নিয়ে তারা কাজ করতে চান না। কারণ
দেখা যাচ্ছে যে ডিসক্লোজারটা যিনি অভিযোগ দিচ্ছেন তার নিজের বিপদ তৈরি করতে পারে।
তার বিপদ হতে পারে।
আমি আমি যেমন ইয়েদেরকে ওনারই একটা কাজ স্মরণ করি যে দুজন মারমা নারী ধর্ষণের শিকার হয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা। তারপরে আপনি তো এক বছর ধরেও কিন্তু সেখানে কথা বলা দূরে থাক, মুভমেন্টও করতে দেওয়া হয়নি আপনাকে পার্বত্য চট্টগ্রাম থেকে। ফলে উনি কাজ করছিলেন যেটাতে, সেটা পরবর্তীতে আমরা যেটা মনে করি যে বোধহয় আমাদের জুডিশিয়ারি এখানে হেল্প হয়ে আসবে, কিন্তু জুডিশিয়ারি এমন অদ্ভুত রকমের আদেশ দিয়ে উল্টো এই বাহিনীর সমর্থনে কাজ করলো। বাবা এসে মামলা করলো, উনি চেষ্টা করছিলেন হচ্ছে দুই মারমা বোনকে চিকিৎসা শেষে হসপিটাল থেকে নিজের কাস্টডিতে নেওয়ার, যাতে মামলা কিংবা আইনি আশ্রয়টা নেওয়া যায়। সুপ্রিম কোর্টে ডিজিএফআই বাবাকে নিয়ে এসে একটা মামলা করালো যে আমি বাবা দুটো অ্যাডাল্ট মেয়েকে আমার বাবার হেফাজতে পেতে চাই। হাইকোর্ট কীভাবে এন্টারটেইন করে এই মামলা? দুজন অ্যাডাল্ট পার্সন বাবার কাছে যাবে না মায়ের কাছে যাবে, কোথায় যাবে সেটা কোর্ট ডিসাইড করবে? এই ঘটনাই ঘটেছে কিন্তু ওনার এই মামলাতেই, এই দুই মারমা বোনের মামলা। হাইকোর্ট অর্ডার দিয়ে বলে দিল যে না, এই দুই মেয়ে বাবার কাছেই যাবে, তার মানে যাতে কোনোভাবেই ওই এজেন্সির গ্রিপের মধ্য থেকে বাইরে যেতে না পারে, তারা যেন কোনোভাবে কোনো রকমের কমপ্লেন লস করতে না পারে। এরকম সিচুয়েশনগুলোতে যিনি কমপ্লেন করছেন উল্টো তার আসলে কনফিডেন্সিয়ালিটির প্রশ্নটা জরুরি, তার প্রোটেকশনের ব্যাপারটা জরুরি, অর্থাৎ কোনটা যাবে যাবে না সেই জায়গাটা একটা স্পেসিফিক ইয়ে থাকা দরকার।
হুম, ঠিক। Okay, good, thank you, thank you for the clarification. Rani, শেষ করুন, আপনি বলেন।
হ্যাঁ, এক্ষেত্রে হচ্ছে আমি, এটা আমার পরবর্তী পয়েন্ট ছিল।